আপনাদের বিনোদনের জন্য এই ভিডিও বানানো, দয়া করে কেউ মাইন্ডে নেবেন না, বাজে মন্তব্য করবেন না।
বেলা তো মেলা হয়ে গেল, তেল বেচা আজ শুরুই করতে পারলো না। তেল আছে ভাই, তেল, হ্যাঁ খাঁটি সরিষার তেল, সয়াবিন তেল, নারকেলের তেল। হাসান ভাই, এ আমি তেল আলা ভাই,
ভাই
হ্যাঁ আসেন তো,
কি হয়েছে ভাই?
তেল লাগবে আজ?
না, তেল তো দিয়ে গেছেন পরশু দিন, আজ তো তেল লাগতেছে না।
পরশু দিন দেওয়া গেছি, তার আগে দেওয়া গেছি, তার আগের সপ্তাহ দেওয়া গেছি। টাকাটা দেন তো,
কয় টাকা বাকি আছে?
বাকি তো মেলায় আছে,
কয় টাকা করবেন তো?
টাকা হিসাব করা লাগবে। ভাবির ফোনে তুই ফোন দিলে ঢুকে না, সিম বদলাইছে নাকি?
আপনার সমস্যা কি? আপনি সিমের খোঁজ করবেন কিসের জন্য? আপনি তেল বেচতেছেন, তেলের বেশি তেল টাকা তেলের টাকা নিয়ে চলে যাবেন, এই তো আপনার কাজ।
আচ্ছা তাহলে আমি গেলাম, সামনের সপ্তাহে আবার আসবো, ভাবি বলি রাখেন।
আচ্ছা ঠিক আছে যান, আমি বলে দেবো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে যান। আপনি বেশি থাকতে পারেন।
তেল নেওয়ার সময় কত সুন্দর করি দেন ভাই, সামনের সপ্তাহ আসলেই টাকা দেওয়া দেবো। আজ তিন সপ্তাহ ধরে ঘুরতেছি, যেদিন আমি আসবো ওই দিনই ওই মহিলা থাকে না। কি একটা বেয়াদব মহিলা, সুন্দর তেল নিবি, সুন্দর করে গায়ে মাখবি, ও তেল নেওয়ার সময় খুব ভাল লাগে। ভাই
কেডা হয়েছে?
হয়েছে তো মেলা কিছুই,
কি হয়েছে?
তেলের একটা টাকা পাচ্ছ না,
সরকার কয় টাকা পাবেন?
টাকা তো মেলায় পাবো। ধরেন সপ্তাহ ধরে ভাবি তেল নিচ্ছে, ওই গেলে কাজে আপনার ভাই বাট নাই, তাহলে দেয়া যান, আপনার ভাইয়ের সাথে তো হাটে বাজারে দেখা হয়, দেখা হলে টাকা লিয়ে আনি।
কয় টাকা পাবেন?
টাকা তো মেলায় পাবো ভাই, টাকা পনেরো টাকা পাবো।
মেলা কয় টাকা? টাকা
টাকাটা দেন তো।
আপনার এই পনেরো টাকার জন্য ঘুম হচ্ছে না?
ও পনেরো টাকা আপনার কাছ টাকা মনে হচ্ছে না?
হ্যাঁ, টাকা পনেরো টাকা একটা টাকা হলি?
তিন সপ্তাহ ধরে ফেলাই থুইছে পনেরোটা টাকা, আপনার কাছ টাকাই মনে হচ্ছে না?
হ্যাঁ, সরেন সরেন,
দেন টাকা দেয়া যান।
মানুষের সাইড বলি আছে তো, আমি তো বাড়ি বাড়ি সরেন।
সাইড আমারও আছে, আমি সকাল থেকে এই সকালবেলা সাইড করে বাড়াইছি, একবার জেনে হাসানে বাড়ি গেল, ওর বউ বাড়িতে নাই, গোটা বাড়িতে থাকলে না একটু সান্ত্বনা পাবো। ও কত চলে গেছে, টাকা দেওয়া যান তো।
আচ্ছা দিব নি, যান।
আরে টাকা দেন তো ভাই, রাগাইন না।
পনেরোটা টাকা তেল তো বাড়িতে খুব স্নান করে আসার পর খুব ভালো ভালো তেল মাখেন যায়, মাথার দেন তো মনে হয় কি নায়ক।
দেখবে তো
হুম, আর টাকা দেওয়ার সময় মনে থাকে না,
দেবনি যান সরেন।
দেবো বাবা, দুই টাকা নিয়ে মাফ করে দেওয়া যায় না।
মাপ নাই।
আচ্ছা দেবনি সরেন, আপনি সরেন, আমি ভাড়াটা মারি দিয়ে একটা দেবনি।
শুনেন, আর মিস করেন না, আর অবশ্যই সন্ধ্যাবেলা টাকা দিবেন। যদি সন্ধ্যাবেলা না পান তাহলে আপনার বউয়ের কাছে আমার মোবাইল নাম্বার আছে।
হুম, আমার বউয়ের কাছে আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মাঝে মাঝে মিস কল দিচ্ছিলি, আমি পরে কথা কইছি, বুঝলেন।
হ্যাঁ, তেলে বেচার শিক্ষা আপনাকে দিব, মোবাইলের নাম্বারও দেবো।
যাই হোক যাই হোক, আপনি ভাবের নাম্বারটা নেওয়া অবশ্যই দেন ভাই।
সরেন আপনি, টাকা আপনি পাওয়া যাবেন নি। সরেন আপনি, সরেন সরেন, টাকা আপনি বাড়ি টাকা যায় আয়।
হ্যাঁ আচ্ছা যান, মেলাই বাকি হয়ে গেল। বাকি বাকি পালে মনে হয় পাঁচ কেজি লিবি। বাকি আসবে কি সুন্দর কথা। দেন ভাই, সামনে সপ্তাহ আসলেই টাকাটা দেয়া দেবে।
ললিপপ।
এ টাকা সাথে গেলে তেল নেওয়ার সময় কি সুন্দর কথা, দেয়া যান ভাই, সামনে সপ্তাহ আসলেই টাকাটা দেয়া দেব নি। এই টাকা আর দেয় না, বাকি পড়ে গেলে বাকি টাকা তোলা খুব মুশকিল।
Muhogo aja ng'ombe sijauramba mwiko, msitukane wakunga.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কয়েকটা টাকা পাচ্ছ
টাকা টাকা সব ওই হিসাব নিকাশ সব বাড়ি নিয়ে মানুষ।
ওই চাষির কাছে আর ভাবির কাছে?
হয় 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 হয়।
আচ্ছা, দোকানে মাল লাগবে আজ?
না, এটা কিছু লাগবে না।
লাগবে না?
না।
আচ্ছা তাহলে দেখি বাড়ি।
আচ্ছা দেখো।
ভাবি, ভাবি বাড়িতে আছেন?
আচ্ছা কি হয়েছে?
ভাবি
কি হয়েছে?
বাইরে আসেন।
বাইরে আমাকে এখানে গান
আসেন না কে? কথা আছে যে
কেসে বলেন।
কয়েকটা টাকা পাচ্ছ না?
দুদিন না হতে টাকা টাকা
দেখছ, আপনি বলেন যে সামনে সপ্তাহ তাইছেন নি, টাকাটা দেয়া দেবেন।
টাকা হয়নি এখনো, বাইরে যাবে আপনি।
দেন।
এসব তো এখন কার খাবিনি।
কে গাল খাবো কে?
হুম?
আমি টাকা পাবো, গাল পাবেন মানে?
তিন দিন না হতে টাকা টাকা করলে হবে?
আপনি বলেন যে সামনের সপ্তাহ তাইছেন নি, টাকাটা দেয়া দেবেন।
টাকা হয়নি যে এখন,
রাগ হয় না এখন তো?
টাকা হাতে হয়নি,
আমি তো আপনি টাকা ধরে রাখেছি যে ভাবির কাছে গেলে অন্তত টাকাটা তো পাবো, আরো কিছু দিবি।
টাকা এখনো হয়নি। আপনি জানতো পরে আসেন যে।
পরে আসার আমার সময় নাই, আপনি কাম পরে করেন না, আপনি টাকা দেন তো আমার।
আমার টাকা আছে, আমার তরকারি পুড়ে গেলে আমার স্বামী এসে বাইরে, আপনি জানতো।
আপনি স্বামী পাইলে আমি কেন আমি টাকা পাবো, টাকাটা আলে বলো, আমাকে টাকাটা দেন তো।
আপনি এমন বসে থাকেন, তিন দিন হয় না চার দিন হয় না, টাকা লেখা পাঁচ মাস করে। এই
ফস ফস তো এমনি এমনি করতেছি, তেল দিয়ে আমি ফস ফস করতেছি।
টাকা দেওয়ার সময় টাকা নাই, পয়সা নাই, কি কথা মহিলা মানুষের কথা শুনি চাও? তিন দিন হয়নি টাকার লাই ফস ফস করতেছে। আরে ভাই, আমি কি এমনি এমনি ফস ফস করতেছি? তেল দিয়ে আমি ফস ফস করতেছি। এ ব্যবসায় আর করা যাবে নি। তেল নেওয়ার সময় সুন্দর করে নিবি আর টাকা দেওয়ার সময় টাকা দেয়। এ ব্যবসায় আর করবো না, থাকলে ব্যবসা কিছু না করেছিলে ব্যবসাই করবো না, ব্যবসাই করবো না।
আজ এটাই কারণ গ্রামে ফেরি করে আর কেউ কিছু বেচতে চায় না। ধীরে ধীরে ধ্বংস হয়ে গেছে আমাদের গ্রামের ঐতিহ্য আর ফেরিওয়ালাদের ব্যবসা।